Date or pass?
Pass.
Ripon video দেখা হয়নি?
না।
কেন পাস কেন?
দেখতে ভালো না আরকি।
<laughs> মন ভালো হলে?
পাস। এটা চলবে পরে।
ওটা পরে, আগে চেহারা। মানে মেয়েরা আগে চেহারা দেখে।
কোনো কোনো সময়, হ্যাঁ।
কোনো কোনো সময়, হ্যাঁ। ওকে, কেমন লাগে? এর নাম সালমান মুক্তাদির।
সুন্দর আছে, হ্যান্ডসাম আছে।
হ্যান্ডসাম আছে, বিয়ে করবেন?
বিয়ে না, ডেট করা যায়।
<laughs> ডেট করবেন? ডেট করা যায়, ওকে। তবে this one Shakib ভাইয়া।
নো, পাস।
পাস কেন? ভালো না? চেনেন?
ভালো না লাগেনি।
ভালো না, ভালো লাগেনি। ওকে, এটা রাফসান ভাইয়া।
ডেট।
প্লিজ, কেন?
সুন্দর আছে দেখা যায়।
ও okay, this one Hero Alom.
Pass.
ভালো না কেন? <laughs>
লোক লোক
ও হাসতে হাসতে মরে যাচ্ছে।
হিরো আলম তো এই জন্য।
ও হিরো আলমের জন্য। ওকে, তবে আমরা আর কাকে দেখাই? জায়েদ খান, যে এই ভাইয়াটা।
ডেট।
ডেট? ডান্স করছে তারপর ডেট।